আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله عليه وسلم: انصر أخاك ظالما أو مظلوما। বিখ্যাত জলিল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনসুর আখাকা জালেমান আও মাজলুমান, তুমি সাহায্য করো তোমার ভাইকে, চাই সে জালেম হোক অথবা মাজলুম হোক। ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আনসুরুহু মাজলুমান ফাকাইফা আনসুরুহু জালেমান। অতঃপর এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমি মাজলুমকে সাহায্য করব, ঠিক আছে, কিন্তু যে জালেম অত্যাচারী ব্যক্তি তাকে আমি কিভাবে সাহায্য করব? কল, আল্লাহ রাসূল বলেন, তাম নাউহু মিনাজ জুলমে, তাম নাউহু মিনাজ জুলমে, অর্থাৎ তুমি বিরত রাখবে জালেম ব্যক্তিকে তার জুলুমি থেকে, তুমি বাধা প্রদান করবে, তুমি তাকে নিবৃত করবে। ফাদালিকা নাসরুকা ইয়াহু, আর এটাই হলো তোমার জালেম ব্যক্তিকে সাহায্য করা। তাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো যে যখন কোনো জালেম জুলুম করে, অত্যাচার করে, সে যেই হোক, প্রথমে তাকে নিবৃত করা এবং পরবর্তীতে যিনি মজলুম হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন এবং তার পাশে গিয়ে দাঁড়ানো, এটা প্রত্যেক মুমিনের জন্য ওয়াজিব কর্তব্য। আর এই হাদিসখানা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তাদের স্ব স্ব হাদিস গ্রন্থে উল্লেখ করেছে।